আমি অবশ্য প্যারাডাইস রোডে দাঁড়ায় থাকি, ওইখানে তোমার প্রেমিক থাকে। আমি তোমাকে রেখে এসেছি অর্থনীতির খাতায়, সহজ সব সমীকরণ ভুলে, জীবন যেখানে ক্রমাগত নেমে যায় দুপুরে কোমর বেঁকে যাওয়া ক্ষুধায়। আমি ফিরে এসেছি তখন তোমার সমস্ত চুম্বনের দাগ মুছে ফেলে। আমি ফিরে এসেছি। আমি ঢুকে পড়েছি এক ব্যস্ত নগরীতে। আমি আমি একদিন বেরিয়ে গেছি ব্যর্থ মানুষের ভিড় ঠেলে। আমি শুধু হেঁটে বেরিয়ে গেছি তোমার ভেতর থেকে, তোমার ঘর, তোমার বারান্দা, তোমার বিহ্বলে বিষণ্ণ ঠোঁট ক্রমশ ডুবে গেছে আমার শরীরে। আমি একদিন বেরিয়ে গেছি, বেরিয়ে গেছি মোস্তফা রোডের শেষ গলিটায়। আমি তোমাকে রেখে এসেছি একত্রিশ অক্টোবর। চেনা রাস্তার অজানা পথে রেখে আসি একটা চুরি হয়ে যাওয়া হার, রেখে আসি একটা পরিচিত মুখ, একটা একটা দীর্ঘ রাত। তখন রাত থেকে রাতের দূরত্ব ক্রমশ বেড়ে যায়, কমে যায় হৃদস্পন্দন, কমে আসে আমার আত্মহত্যার সময়টুকু। শুধু জেগে থাকে একটা লম্বা শীতের রাত।